হাই ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো যে টমেটো আপনি কিভাবে দুই থেকে তিন মাস সংরক্ষণ করে রাখবেন। আপনি এই যে টমেটোগুলি দেখতে পাচ্ছেন, এই টমেটোগুলি কিন্তু আপনার বাগান থেকে একেবারে কাঁচা টমেটো উঠিয়ে এইভাবে ঝুলিয়ে রাখা হয়েছে। এই টমেটোগুলি যখন সস্তা থাকে তখন কিন্তু আপনার বাজারে পাঁচ টাকা ছয় টাকা কেজি থাকে। দুই হাজার পঁচিশ সাল এখন, এই দুই হাজার পঁচিশ সালে কিন্তু পাঁচ ছয় টাকা কেজি গেছে আমাদের গাজীপুরে এই টমেটো, এক কেজি টমেটো মাত্র পাঁচ থেকে ছয় টাকা। তো আপনি যদি বেশি দামে বিক্রি করতে চান তাহলে আপনি এইভাবে সংরক্ষণ করতে পারেন। আপনি টমেটো যখন সস্তা থাকবে আপনি কাঁচা টমেটো উঠাবেন, সব গাছ সহ উঠিয়ে নিয়ে আসতে হবে। তো গাছ সহ উঠিয়ে নিয়ে এসে আপনার গাছের যে পাতাগুলি আছে সেই পাতাগুলি ছিঁড়ে ফেলে দিতে হবে এবং পচা টমেটো যদি থাকে সেটাও ছিঁড়ে ফেলে দিতে হবে। তো আপনি গাছ সহ টমেটোগুলি আপনার এইভাবে আটি বেঁধে ঝুলিয়ে রাখবেন। যদি আপনার টিনের চাল থাকে, টিনের চালে আপনি এইভাবে ঝুলিয়ে রাখতে পারেন, অথবা যদি বিল্ডিং ঘর থাকে বিল্ডিং ঘরের বারান্দায়ও আপনি বা ঘরের ভিতরে এইভাবে ঝুলিয়ে রাখতে পারেন। তবে একটা টমেটো আটি থেকে আরেকটা টমেটোর আটি হবে একটু দূরত্ব, যাতে পাশাপাশি না লেগে থাকে। এবং এবং মাঝে মধ্যে খেয়াল রাখতে হবে যদি কোনো টমেটো নষ্ট হয়ে যায় তো সেটা উঠিয়ে নিয়ে আসতে হবে। আর প্রিয় দর্শক, এইভাবে কিন্তু আপনি দুই থেকে তিন মাস টমেটো সংরক্ষণ করে রাখতে পারেন এবং যখন বাজারে টমেটোর দাম থাকে তখন আপনি এখান থেকে উঠিয়ে নিয়ে বাজারে বিক্রি করবেন। এক কেজি টমেটো কমপক্ষে সত্তর আশি টাকা বা একশো টাকা বিক্রি করতে পারেন, কারণ তখন কিন্তু আপনার বাজারে টমেটো থাকে না। তো এই আপনার ইচ্ছা করলে ট্রাই করতে পারেন। আর এই পদ্ধতি যদি আপনি অনুসরণ করেন, কোনো প্রকার মেডিসিন প্রয়োগ করতে হবে না। আপনি শুধু জাস্ট বাগান থেকে উঠে গাছ সহ আপনি ঝুলিয়ে দিবেন, এইভাবে আপনার ঘরের বারান্দায় পাতাগুলি ফেলে দিতে হবে। আর প্রিয় দর্শক, আশা করি আপনারা ভিডিওটি দেখে উপকৃত হবেন এবং যদি নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে, এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে যারা কৃষক আপনার এই পদ্ধতি ব্যবহার করে যাতে আপনার টমেটোর দামটা যখন বাজারে বেশি থাকে তখন যাতে এই দামটা ন্যায্য দামটা পায়। তাই আমার ভিডিওটি শেয়ার করে দিবেন এবং লাইক ও কমেন্ট করবেন। তো সস্তা সিজনে আপনার টমেটো বিক্রি না করে আপনারা এই নিয়মটা ফলো করতে পারেন, আশা করি আপনারা উপকৃত হবেন। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন।